পঞ্চগড়ে আশ্রয়ন প্রকল্পের ঘর নির্মাণে অনিয়মের অভিযোগ ভুক্তভোগীদের। ভুক্তভোগীদের নিকট থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গণমাধ্যম কর্মীদের পঞ্চগড়ের বিভিন্ন আশ্রয়ণ প্রকল্প পরিদর্শন ও অনুসন্ধানে নির্মাণ কাজে অনিয়মের সত্যতা পাওয়া যায়। দেখা যায় ঘরের চার কোণের ফাটলের অংশ, ঘরের মেঝেতে ফাটল, এমনকি গর্তে পরিণত হয়েছে ঘরের মেঝেগুলো। ভুক্তভোগীদের অভিযোগ, এ বিষয়ে আমরা কর্তৃপক্ষকে অবগত করেছি, কিন্তু কোনো ফলাফল পাইনি। আশ্রয়ণ প্রকল্পের ঘর নির্মাণকারী বক্কর মিস্ত্রির অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, এসব ঘর নির্মাণের রড, সিমেন্ট, ইট, এমনকি পাথর পর্যন্ত হরিলুট করেছে বক্কর মিস্ত্রি। এছাড়াও জানা যায়, স্বজনপ্রীতির মাধ্যমে তাকে একাই ৩০০ ঘর নির্মাণের কাজ দিয়েছিল কর্তৃপক্ষ। ভুক্তভোগীরা বলেছেন, অল্প বৃষ্টি হলেই ঘরের ভিতরে পানি পড়ে, মাঝরাতে হাত পা গুটিয়ে বসে থাকতে হয় আমাদের। এদিকে আশ্রয়ণ প্রকল্প দুই ঘরের ঘরের দেয়াল ফেটে চৌচির হয়, অনেকেই ভয়ে থাকতে চাচ্ছেন না এসব ঘরে। ঘর বিক্রি করে চলে গেছেন অনেকেই। ঘর প্রতি ২,৯০,০০০ টাকা বরাদ্দের পরেও যখন ঘরে জ্বলছে লাল বাতি, তখন সবাইকে যেন দিল শুভঙ্করের ফাঁকি, এমনটাই বলছে সচেতন মহল। এমন নানান অভিযোগ পেয়ে গণমাধ্যম কর্মীরা পঞ্চগড় উপজেলা কর্তৃপক্ষের কাছে বক্তব্য চাইলে তারা কেউই বক্তব্য দিতে রাজি হননি। অন্যদিকে ঘর রক্ষণাবেক্ষণ কর্মকর্তা আবু হানিফ ও বকর মিস্ত্রি আলাউদ্দিনের চেরাগ বাতি পেয়ে কেউ বানাচ্ছে চারতলা বাড়ি, আবার কেউ কিনছে নামে বেনামে জমি।
এখন ঘরটা নিরাপত্তার জন্য তো দিছিল, এখন তো দেখেন ফাইডা গেছে, ভাঙ্গা গীতি আছে, এখন এই জন্য এই ঘরে থাকতে পারতাইছে না ভয়ে।
এখন রড কি কাজে লাগাইছে সেটুকু বলতে পারবো না, তবে আমি পুঁতে রাখে আসার পরে যখন টিউনো স্যারকে বললাম, সেই টিউনো স্যার গিয়েছিল এখানে, কিন্তু ওইরকম ওইখানে তদন্ত হয়নি।
কোন টিউনে ছিল?
মাসুদুল স্যার ছিল।
মাসুদুল স্যার।
হ্যাঁ, উনি গেছিল ওনার বাসায়, কিন্তু ওইরকমভাবে স্যারকেও ধরা দেয়নি, কারণ ও তো আলাদা রকম। এবং কি আমি খুব মানে অসহায়, আমি কাজের টাকা পাই সেগুলো পর্যন্ত আমি টিউনো স্যারকে বলাতে আমাকে সেই টাকাগুলো পর্যন্ত দেয়নি।
চাননি আপনি?
হ্যাঁ, আমি অনেকবার চাইছি, বরং আমি ওনার কাছ থেকে মাইর খাই আসছি, চাইতে গেলেই আমি মাইর খাই আসি।
আচ্ছা, টাকা যে পাইতেন শুধু কি আপনিই পান না আপনারা লেবার খাটাইছেন, লেবারের টাকা পাবেন?
লেবার মিস্ত্রি সবাই পায়।
ওনারা কি এখনও টাকাগুলো পাবে?
হ্যাঁ, এখনও টাকাগুলো পাবে, এবং আমার কাছে ওটার প্রকৃত প্রমাণও আছে। ওনার কাছে যখন আমি থানা অভিযোগ করি, আমি থানা থেকে মানে কোনো রকমভাবে বিচার পাইনি। থানা থেকে আমি কয়েকবার মানে অপমান হয়ে আসি, কিন্তু আমার প্রমাণ আছে, ওর প্রমাণও দেখাইতে পারে না যে আমি ওনার টাকাটা দিছি। 55টা করে সিমেন্ট দেওয়ার কথা ছিল, সেখানে সিমেন্ট উনি 53টা করে দিয়েছে। দুইটা করে সিমেন্ট প্রতিটা থেকে উনি বাসায় নিয়েছে, এবং গুচ্ছগ্রামগুলো কিছু কিছু ক্ষেত্রে 40টা সিমেন্ট দিয়ে আমাদের কাজ করেছে, বাকি বাটি উনি ওনার বাসায় নিয়েছে। আমরা ওনার সহযোগিতা ছিলাম, আমরা কাজ করি। এখন আমাদের যেটা আমরা হুকুমের ওনার দাস ছিলাম, উনি যখন আমাদের যেটা বলছে আমাদের ওইটা কমান মানতে হয়েছে। বেশি ইয়ে করছি, দেখা গেছে যে আমাদের কোনো মিস্ত্রি যদি একটা শব্দ করছে তাহলে ও কাজ থেকে বাদ দিয়ে দিছে। তা আমরা পেটে দায়ে তো কাজ করছি।
মোটামুটি সাইরুল মার্কেটে 35টা, আর এখানে ছিটমহলে 118টা, ঢোলপুকুরে মোটামুটি 40-50টার মতো, গোয়াপানিতে মোটামুটি 40-50টার মতো। মানে উনি চারটা জায়গায় একসাথে কাজটা হয়েছিল। আর একসাথেই উনি পাথর যেমন পাথর দিয়েছিল ফারুক ভাই, ওই ফারুক ভাইরেও মনে করেন 3 গাড়ি দিছে, এক গাড়ির টাকা ওই ড্রাইভার সহ উনি বাটে নিছে। এটা আমার সামনে যেটা প্রমাণিত আর কি। যেমন বালু প্রতিটা ইয়াতে ছিল 4 ইয়ে করে, কিন্তু উনি 3 কিবা দিয়ে আমাদের কাজ সম্পূর্ণ করতে বলছে। যেমন এইগুলাতে মাটি ভরা, এগুলো এটা একটু খাল ছিল, এটাতে মাটি ভরতে, মাটি ভরার অফিস থেকে ইয়ে দিছে, যদি হয়েছে দুই স্লিপের, আমার 5 স্লিপের হয়েছে উনি।
দেখাশোনা কে করছে?
দেখাশোনা আমাদের ইউএন অফিস থেকে ইঞ্জিনিয়ার ছিল, পিআইও ছিল, ওনার নাম জানি না, উনি বদলি হয়ে গেছে, নাম উনি।
নাম বলেন। আর আপনাদের হচ্ছে সিমেন্ট কতটুকু, মানে একটা ঘরে কত বস্তা সিমেন্ট দিয়ে কাজ করছেন? বরাদ্দ কত ছিল ওটার?
সিমেন্ট বরাদ্দ কতগুলো আছে জানি না, কিন্তু আমাকে স্যার বলছে সিমেন্ট তুমি চাইরেকে দিয়ে কাজ করবা, কাজ যেন খারাপ নাই, সিমেন্ট যত লাগে আমি দিব। আমি ঠিক ওইভাবে কাজ করছি, সিমেন্টের কোনো কম দিইনি আমরা। বলবো
আর কত বস্তা একটা ঘরে, কত ম্যাক্সিমাম কত বস্তা একটা
এটাতে করছিলাম 35 ব্যাগ, তারপরে করছি আমরা 50 ব্যাগ, 60 ব্যাগ, 60 ব্যাগ যত সময় 60 ব্যাগ, 22 সালের কথা তো 60-এর মতো আর কি,
বলবেন কত বস্তা ছিল? হ্যাঁ, 60 আপনি দিছেন।
60 বস্তা।
আর রড কতটুকু করে গেছে?
রড আমাদের এক একটা ঘরে ওনারা রানিং ফিট মাপে দিছে, আমাদের কত কেজি এরকম দেয়নি,
এরকম দেন রানিং মাপে দিয়ে গেছে।
রানিং আমরা হিসাব দিছি স্যার এক একটা ঘরে এতগুলা রড লাগবে, মানে ঘরটাকে আমরা রানিং ফিট মাপ দিছি, ওইভাবে রড দিছি, আমরা ওইভাবে কাজ করছি।
আর কতটুক মানে বরাদ্দ ওটা বলতে পারতেছেন না আপনি মিস্ত্রি?
না না, ওটা স্যারগুলো আছে এতগুলা বলা ঠিক না।
মানে ওটা নিয়ে কিন্তু অনেকের অভিযোগ। আবার আমরা সরজমিনে যেটা যায় দেখছি, আমি আপনাকে দেখাচ্ছি, সরজমিনে যেটা যায় দেখছি আপনার 2,90,000 টাকার কাজ কিন্তু এরকম হওয়ার কথা না। একটা সরকারি এইভাবে কিভাবে কাজ করছেন আপনারা যে ভাঙে পড়বে? ভিতরে তো কোনো রড নাই, হাত দিয়ে ভাঙা যাচ্ছে। আপনি আমার কাছে তো টোটাল ডকুমেন্ট ছাড়া আমি আসি নাই, বুঝছেন? তা ওটা কিভাবে কাজ করছেন ওইটা আপনি আপনার মতো করে একটু বলেন। গরিব লোকের ঘর
কাজ তো আমরা চাইরে গেড়ে করছি, কিন্তু আমি তো বিভিন্ন মিস্ত্রি দ্বারা কাজ করেছি, আর আমি তো প্রত্যেকটা ঘরে ছিলাম না।
এবং মিস্ত্রি যারা কাজ করছে ওদের বিল ভাউচার মিটাই দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ, কেউ কোনো টাকা পয়সা পাবে না। এই একটা ছেলে মিথ্যা অভিযোগ দিচ্ছে আজকে প্রায় এক মাস থেকে, এটা ব্যাপার আমি স্যারকে বলছি, তো স্যার বলতেছে, আমি ইও স্যারকে বলছি, তারপরে যে হানিফ ভাই ছিল, ইও স্যার হলো ওই প্রশাসনিক কর্মকর্তা,
কোন স্যারকে বলছেন? ইও স্যারটাকে? রশিদ ভাই। তারপরে
আজ হানিফ ভাই ছিল, ওনারা টাকা টুকা যখন নেন দেন ওনারা আমাদেরকে ডাকে, ওটা টাকা টুকা মেটাই।
টাকার কমেটা দিছে। তা আপনার বক্তব্য এতটুকু নাকি?
হ্যাঁ হ্যাঁ।